খাড়া রেছিস কেন? অনা খাড়া রেছিস কে? উঠাই দি।
আব্বা
চুপ। হ্যাঁ উঠাই দি, একটু উঠা।
এই ল ফকিন্নির বাচ্চা, বাইরে এই টাকা নিয়া অন্য কোথাও যাই এই টাকাটা চলবি, খাবি, ফিরবি।
ওই একটা ছোট লোক ফকিন্নি, বুঝতে পারছো? তুমি ওর লগে আমার লগে তুলনা দাও, আমি আর তোমার বাসায় থাকবো না। আপু চলেন।
আরে রাগ করিস না ব,
তুমি ছাড়ো তো, তোমার বাসায় আর আমি আসবো না। আসো, ছাড়ো, দরকার আমারে।
অত যাওয়ার কোনো জায়গা নাই। এই
পাঁচ সাত দিন তো দূরের কথা, পাঁচ সাত সেকেন্ডও এখানে থাকতে পারবো না। আর যদি এই বাড়িতে আসে না, একটা তরে তালাক দিয়া কাপড়ের ব্যাগ দিয়ে বাড়িতে বাইর করে দেবো।
তোমাকে টাকা তোমাদের কাছে রাখো, আমাদের টাকা লাগবে না।
আব্বা এটা কি করলো আব্বা?
পঁচাশি লক্ষ টাকা দামের গাড়ি নিয়ে আসছে এখানে, তোরা কি আইছস? কি দিয়ে আইছস? হ্যাঁ হাইটা।
আমরা আমরা হাইটে আসছি।
এই জোসনা, একটু পানি খাওয়া আমারে, শরীরটা আজকে কেমন জানি লাগতেছে। ও কি হয়েছে? টাটা করছে নি?
তোমার বড় মেয়ে ফোন দিছিল,
হ্যাঁ
ওই যে ভাই ভাই ঝগড়া লাগছিল, ওকে ওনাকে বাসা থেকে বের করে দিছে।
কি হয়েছে?
এখন এখানে আসতে চাই, কয়দিন থাকবো,
কি
কয়দিন থাকবো এই বাড়িতে এসে।
বাড়ির ত্রিসীমানা যেমন না হয়, বাড়ির গেটের ভিতরে যদি ঢুকে না, একটা তরে শুদ্ধ বাড়িতে বাইর করে দেবো, মনে রাখিস।
কথা কি শেষ হয়েছে? তুমি চলে গেলা যে?
কি শুনবো? এই কি শুনবো? হ্যাঁ,
পাঁচ সাত দিনই তো থাকবো।
পাঁচ সাত দিন তো দূরের কথা, পাঁচ সাত সেকেন্ডও এখানে থাকতে পারবো না। আর যদি এই বাড়িতে আসে না, একটা তরে তালাক দিয়া কাপড়ের ব্যাগ দিয়ে বাড়িতে বাইর করে দেবো। বদমাইশ কোন আনকার।
আমি তো আসতে কইছি ওগো।
আসতে গেলে তোর কাপড় চোপড় ব্যাগে বইরে রেডি থাকিস, আবার লগে লগে তোর দিয়ে তোর বাড়িতে বাইর করে দেবো। ছোট লোকের বাচ্চা মিজাজটাই খারাপ করে দিছে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছো?
ভালো আছো?
চিল্লাচিল্লি করতেছো কেন?
আর কইস না, শয়তানের বাচ্চা সকাল সকাল আমার মাথাটাই নষ্ট করে দিছে জানোস।
কে আবার মাথা নষ্ট করলো?
তোর বইনে
কি হইছে?
ঝগড়াঝাটি করছে শ্বশুর বাড়িতে, এখন বাইর করে দিছে বাড়ির থেকে, এখানে আয়া পাঁচ সাত দিন থাকবো।
এ বাড়িতে আসবো কেন? রাস্তায় থাকতে বললো, ছোট লোক কোথাকার।
যা ভিতরে যা।
ঠিক আছে আসো।
ছোট মাথাটাই নষ্ট করে দিছে, পাগল হয়ে গেছে।
কি হয়েছে আম্মু, মুখ বার করে বসে আছো?
এমনি।
শুনলাম বড় আপু নাকি আসবো।
হ্যাঁ, তোর বাপের কইছিলাম মায়েরা পাঁচ ছয় দিন এখানে থাকবো।
কয়দিন?
পাঁচ ছয় দিন।
তুমি কি পাগল হয়ে গেছো? পাঁচ ছয় দিন এই জায়গায় থাকবো? আব্বু যে তোমার লগে চিল্লাচিল্লি করে, হুদাহুদিও করে না।
তুইও তো থাকো যাইয়া।
কি কইলা তুমি? আমার লগে আমার লগে লগে জোড়া? হ্যাঁ, ওই একটা ছোট লোক ফকিন্নি, বুঝতে পারছো? তুমি ওর লগে আমার লগে তুলনা দাও, আমি আর তোমার বাসায় থাকবো না। আপু চলেন।
আরে রাগ করিস না ব,
তুমি ছাড়ো তো, তোমার বাসায় আর আমি আসবো না। আসো, ছাড়ো, ধরবে না আমারে।
ওর তো যাওয়ার কোনো জায়গা নাই। এই থাকো না, তুমি থাকো না। তুমি
এই ছাড়েন তো। আর জীবনও তো এই বাসায় আসবো না।
কি হয়েছে রে এবার আর আবি না মানে?
কি হয় নাই ওইটা বলো। আম্মু ওই ছোট লোকের সাথে আমার তুলনা দেয়, ও আইসা থাকতে পারবো না কি কারণে? আমি কেন দুই দিন পর পর আইসা থাকি? আম্মু আমার এগুলা বলতেছে, তোমাদের বাসা না আমার আসারে বলেছে চাপো।
কালা তুই কই যাবি? এই কথা কইছ তোর মা?
হ্যাঁ আম্মু এটাই বলছে আমারে।
দেখছস আমি কি শুধু শুধু চিল্লাই? আয় আজকে ওর একদিন কি আমার একদিন। আয়
তুমি যদি এটার বিচার না করছো না,
তোর মায়ের ডাক দে।
আমি পারবো না, তুমি ডাকো। হ্যাঁ লোক আমার কথা কইতে মন চাইতেছে না আর।
হ্যাঁ কই তুমি শুনছ?
কি হয়েছে, চিল্লাও কেন?
ওই ছোট লোক ফকিন্নির লোকে তুমি ওর লগে তুলনা করো।
আরে তুলনা করি নাই তো, বলছি ও বাসায় এসে থাকে, ও আসলে সমস্যা কি?
ও আসলে সমস্যা কি? ও ফকিন্নি, ওর পয়সা আছে, টাকা আছে,
ওর জামাইটা তো অনেক ভালো।
ওর জামাই ভালো। জামাই ধুয়া কি পানি খামো? জামাই ধুয়া ধুয়া কি পানি খামো? খবরদার যদি ওর সাথে ওর তুলনা করবা, একেবারে লাইটটা কোমর ভেঙ্গা ভালামু। অসভ্য কোথাকার।
দুজনেরই তো আমি জন্ম দিছি, একজনের এক চোখে দেখবো আর একজনের অন্যরকম দেখবো।
ফকিন্নির লগে আমার কোনো সম্পর্ক নাই। ফকিন্নি ছোট লোক, একটা ফাজিল, একটা বেদব। আমার এই মেয়ের সব কিছু আছে, টাকা পয়সা আছে, স্ট্যাটাস আছে, ভালো পরিবেশে মেলামেশা করে। আমি চাই না বুড়া বয়স আছে না, লাঠি দিয়া তোর বাইরে তোর মাজা মুজা ভাঙ্গা বালাই।
ওরা কিন্তু আস্তে আস্তে।
কি করুম ক?
আমি জানি না তোমার বাড়ি তুমি কি করো।
তুই এখানে ব, তোর কাপড় চোপড় ব্যাগ তুই যাবি গা, তুই বাড়ির থেকে যাবি গা।
আমি
যদি গেটের ভিতরে ঢুকে আজকে তোর একদিনকে আমার যে কয়দিন লাগে। কত বড় সাহস চিন্তা করছস? ওই আমার মুখে মুখে দাঁড়ায় বলে ওরা নাকি আসতেছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম আব্বা।
ভালো আছো?
হ্যাঁ আব্বা, আপনি ভালো আছেন?
বসো। কত বড় সাহস, হ্যাঁ আমার মুখে মুখে তর্ক করে, আবার বলে এখানে নাকি পাঁচ সাত দিন থাকবে। তুমি চিন্তা করছো ব্যাপারটা? হ্যাঁ
আব্বা একটু শান্ত হন। কি
কি শান্ত হমু? মাথাটা নষ্ট করে দিছে আমার, নষ্ট।
আচ্ছা কি হয়েছে আব্বা, একটু বসেন না এখানে, একটু বসেন শুনি কি হয়েছে। কি হয়েছে আব্বা?
ফকিন্নির বাচ্চা একটা বিয়ে দিছে না, গরিবের বাচ্চা গরিব, ওনাকে এখানে এসে পাঁচ সাত দিন থাকবো।
হ্যাঁ
আমার তো
আচ্ছা এদিকে আসেন আব্বা, বসেন বসেন।
আম্মার সাথে একটু চিল্লাচিল্লি করেন না। ওই যে আম্মা কিছুদিন আগে স্ট্রোক করছিল না, তখন এই মাথার একটা তার আমার মনে হয় ছিঁড়ে গেছে, একটু পাগল হয়ে গেছে গা।
ও পাগল হয় নাই, ও ইচ্ছা করে এরকম করছে।
আব্বা বসেন বসেন।
হ্যাঁ, ও তোমার সাথে তুলনা করে, ওর সাথে তুলনা করে, তুমি চিন্তা করছো? আরে তুমি কি? হ্যাঁ, তোমার সাথেও তুলনা করে। হ্যাঁ, কত বড় সাহস!
আব্বা আব্বা আপনি কিছুদিন আগে এই যে এদিকে তাকান, আপনি কিছুদিন আগে স্ট্রোক করছিলেন না? হ্যাঁ বলেন, আপনি এখন চিল্লাচিল্লি করলে আপনি সুস্থ থাকবেন? রিল্যাক্স।
আমি আবার স্টেপ করুম শুধু এই মহিলার কারণে, তোমার শাশুড়ির জন্য। তুমি জানো না ও
আচ্ছা আপনি রিল্যাক্স একটু বসেন আব্বা। শুনেন আমি কি বলি আব্বা, আমার কথা শুনেন। এই চলো আমরা চলে যাই, ওরা আসুক, ওরা কিছুদিন থাকুক, আমরা পরে আসবো।
কি তোমরা চলে যাবা?
আব্বা আমার কথাটা শুনেন, যেহেতু আসতে চাচ্ছে আব্বা, কয়েকটা দিন থাক।
বসো এখানে, তুমি এখানে থাকবা, ও থাকবে, যতদিন মন চায় থাকবা। ফকিন্নির বাচ্চারা এখানে আসবে। তোর মারে আসো না, তোর মারে আমি এই বয়সে তালাক দিয়ে দেবো। তুই দেখিস আমার মাথা নষ্ট হয়ে গেলে আমি গেটে তালা মেরা দেবো। এই কই ফকিন্নির বাচ্চাই, তালা লয়ে আয়।
আব্বা শুনেন না আমার,
তুমি বসো, বসো এখানে। এই
আব্বা আমার কথাটা একটু শুনেন, আমার কথাটা একটু শেষ করতে দেন। আচ্ছা আব্বা, আমি যে লেভেলের মানুষ, যে শ্রেণীর একটা ছেলে আমি, আমার ওঠা বসা কি ছোট ছোটদের সাথে না বড় বড়দের সাথে?
এইটাই তো আমি বলতেছিলাম, তোমার লেভেল কি, ওর লেভেল কি, ওর লেভেল কি আর ওর লেভেল কি। আমি গেটে তালা মেরে দেবো আজকে।
শুনেন এদিকে আসেন, কি করতেছে? হুম, এটা কথা।
হ্যাঁ, তালা নিয়ে আসো।
আব্বা একটু শান্ত হবেন, একটু শান্ত হবেন।
কি শান্ত হব? আমার মাথা নষ্ট করে দিছে। কেটাইছে রে?
ভালো আছো জামাই? ভিতরে রুমে যাও, ভিতরে রুমে যাও, ভিতরে রুমে যাও, ভিতরে রুমে।
আব্বা যেহেতু ছোট লোক আইসেই পড়ছে আব্বা, আমরা চলে যাই আব্বা। ছোট লোক গেলে আমাদের ফোন দিয়েন। এখানে থাকলে আব্বা আমার মান ইজ্জত সম্মান সব নষ্ট হয়ে যাবে আব্বা।
এই কই ভিতরে নাস, এদিকে এদিকে চায় চায় রিসোর্স এদিকে কই দেশ
এই তুই পয়সা যাও, পয়সা যাও, আহা,
আপু ভালো আছো?
এই ধরবি না, ওদিক যা। কি অবস্থা!
দেখারা।
এই পয়সা যাও।
না না ভালো আছো?
এদিকে টান দান লিখে,
এই ছোট লোকের বাচ্চা আমার কুলো বয়ে যায়,
ওঠ মা ওঠ।
কি গন্ধ রে।
আবার টান দেয় মুরান লিখে, আবার টান দেয় মুরান লিখে। এই ওদিক যা, তোর পিছে আমার অনেক দামি গাছ, তোর চাইতো দামি। সর।
আব্বু তুমি এমন করতেছো কেন?
এটা কি দেখছস? কথা কবি আর মাথার মধ্যে বাড়ি দিয়া মাথা দুই ভাগ করে ফেলাম।
আব্বু তোমাদের জামাই ঠিক বলছে, আমরা চলে যাই, পরে আসবো না। আব্বু চলেন।
বসো এখানে, ব। কি লেগেছস?
আব্বা ওই ভাই ভাই একটু ঝগড়া হয়েছিল তো, ওই জন্য ঘর থেকে বাইরে হয়ে গেছি আর কি।
হুম, ঝগড়া হয়েছে কার ভাইয়ের লগে?
আমার ভাইয়ের লগে।
তোর ভাইয়ের লগে? এটা কি তোর বাপের বাড়ি? তোর বাড়ি? হ্যাঁ,
আব্বা আসলে মেয়েটা বড় হয়েছে, রাস্তা তো আর থাকা যায় না,
কই থাকা যায়? শেরাটনে?
এই জন্য।
শেরাটনে?
আব্বু তুমি এমন করতেছো, সাত আট দিনে তো থাকবো, তারপর চলে যাবো।
চুপ! কয়দিন?
সাত আট দিন।
সাত আট সেকেন্ড থাকতে পারবি কিনা চিন্তা কর। সাত আট দিন খারাপ হয়েছিস কেন?
কই যাবো আমরা, আমাদের তো যাওয়ার মতো।
কই যাবি সেটা তো আমার দেখার বিষয় না। কি খারাপ হয়েছিস কে? তখন এবার চাইতে না করছি আমি? না করছি? অঙ্গুলির বাচ্চা, সরা দিক, যাও দিক।
আব্বু
আপনারা তো ধাক্কা দিতেছেন,
কি করবো রে? আরে কোলে লইয়া তারপরে নাচুম। হ্যাঁ, কি হয়েছে?
মেয়ে এমনি অসুস্থ।
তোর মাই অসুস্থ, আমার কি?
তোমার আব্বা তোমারই তো নাতি।
আমার কি?
আব্বা আপনি একটু চুপ থাকেন, ছোট লোকের বাচ্চা, তোদের দেখলে আমার শরীরের ভিতরে জ্বালা করে। এখানে আসছিস কেন? হ্যাঁ, এখানে কি মধু? যাওয়ার কোনো জায়গা নাই? ফাজিলের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কত বড় সাহস এখানে দূরে চলে আসছে। কাজ কর ফকিন্নির বাচ্চা, এই ল ফকিন্নির বাচ্চা, বাইরে এই টাকা নিয়ে অন্য কোথাও যাই, এই টাকাটা চলবি, খাবি, ফিরবি, যা।
এই বান্দির পথ খারাপ হয়েছিস কেন? অনা খারাপ হয়েছিস কে? উঠাই দি।
আব্বা
চুপ। হ্যাঁ উঠাই দি। একটু উঠা। উঠাস না কে?
হে বাসায় কি করে?
আব্বা এটা কি করলো আব্বা? এই উঠে আসো, এত বড় অপমান আমি সহ্য করবো না, আসো আসো আসো।
এই বস এখানে। কি কইছস তুই?
ঠিকই তো বলছি।
হ্যাঁ, আদ্দাস কেমনে? এমনি আদ্দাস কে? হ্যাঁ, কি করবো তোরা?
আমরা তো মা
চুমা দিব, চুমা দিব তোর লগে আর ওর লগে তুলনা। এই দিক টাকা, এই ব্লেজারটা আছে না, এটা দেড় লক্ষ টাকা দিয়ে আছে সিঙ্গাপুর থেকে। এই যে শার্টটা দেখোস না ব্র্যান্ডের, এই যে গ্লাসটা ব্র্যান্ডের, এই যে শুটা ব্র্যান্ডের। তোর কি? তোর এই যে ব্র্যান্ড, এই যে জমিরের দোকানের লুঙ্গি, কাশেমের দোকানের গেঞ্জি, আর কি এটা মনে হয় যে হাতে লইয়া ঘুরে ঘুরে বেচে অগত্যে কিনছস।
আব্বা এ কি ব্র্যান্ড পরে আমরা তো এটা জানতে আসি, আমরা তো একটা বিপদে পড়ছি দেখে এখানে আসছি।
তুই কিনলে গেছস? এখানে কেন হবে?
কই যাবো তাহলে আমরা?
এটা কি এতিমখানা?
এটা তো আমার বাবার বাড়ি।
তোর বাপের বাড়ি? কিসের বাপের বাড়ি? আমার কোনো গরিব ফকিরনি চাষা পোষা কোনো মাইয়া নাই। বাইরা
এই বেটা বাইরে না কি লিগা, বাইরে
আপনার গায়ে হাত তোলেন কেন আমার জামাই?
যাইতে বলছে এখান থেকে। আব্বা আপনি কিছু বলবেন? আমার কিন্তু মন মেজাজ খারাপ হইতেছে আব্বা। কত বড় কথাটা বলছে আব্বা ফকিন্নির পুতে আব্বা।
ধর, যা যা।
তোমাকে টাকা তোমাদের কাছে রাখো, আমাদের টাকা লাগবো না।
আব্বা এটা কি করলো আব্বা?
শোনেন একটা কথা বলি, টাকা মুসিরও আছে, রাস্তা জুতো সেলাই করে না, এই টাকা নিয়ে কিন্তু মুসি অহংকার করে না।
ফকিন্নির পুত তুই আমার আব্বার মুখে মুখে কথা কস? হ্যাঁ
আবার ওই যে রিক্সা চালায় না, হ্যারও কিন্তু টাকা আছে,
রিক্সাওয়ালার কাছে এত টাকা নাই।
একটা কইলে তো আছে, সেও কিন্তু এরকম অহংকার দেখায় না। যে এক জামাইয়ের ফুটানি দেখান না।
আপু তুই কিছু কবি না? হ্যাঁ ভাইয়া আমার জামাইয়ের গায়ে হাত তুলছে, তুই কিছু বলবি না?
কি বলবো কি বলবো, যা বলছে ঠিক বলছে।
ঠিক বলছে তোর কাছে মনে হইলো?
তুই এখনো কেন দাঁড়াইছিস? তোর শরম নাই? শরম থাকলে তার দাঁড়া থাকতি না। বেরো বাসা থেকে।
আম্মা কো?
আম্মাদা কি করবি? আম্মা দিয়া কি করবি? পিছে যা, পিছে যা।
আপু চলো তো।
এই লম্বা লম্বা কথা, লম্বা লম্বা বক্তৃতা অন্য জায়গায় দিবি, এখানে না। বাইরা
চলো।
তোরা মরতে পারস না? হ্যাঁ একবার একটা দিব তোরা বেয়াদব।
আপনি মরতে পারেন না, আমার জামাইরা মরতে কোন? ফকিরের আবার ফুটানি বেশি।
আব্বা এটা কি বললো আব্বা? আমি নাকি ফকিন্নি? তুমি একবার চিন্তা করে দেখো আব্বা কি বলছে। আব্বা আমার কি ব্যাংকে টাকা কম আছে? হ্যাঁ এই বলো, তোমার আমি কোনো জিনিসে কষ্ট দেই? হ্যাঁ আব্বা আপনি বলেন, আপনি যখন টাকা চান তখন আমি দেই না আব্বা? হ্যাঁ এই তোমার সাজসজ্জার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করি আব্বা, আপনি স্টক করছিলেন আব্বা, আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে আসছি আব্বা, দেই নাই আব্বা? কি বললো আব্বা, আমি নাকি ফকিন্নি আব্বা? তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, কিছু নিয়ে এসে আমার বাড়ি দাও, আমি মারা যাই আব্বা, আমার ভালো লাগতেছে না আব্বা। কি বললো আব্বা, আমার মানিজ্য শেষ আব্বা।
বসো এখানে।
হাই হাই আমার কি বলছে আব্বা, আমি নাকি ফকিন্নি আব্বা? ও
এই এসিটা ছাড়। কি কইছস? হাত সরা। বান্দির বুধ বারবার এরম ইন্ডিয়ার বর্ডারের মতো এরম টাকা থাকস কে?
আমরা তো মারেন,
কি করবো?
না না ভাই,
হুম আর ফকির নিগলিকে, ফকির নিগলিকা পঁচাশি লক্ষ টাকা দামের গাড়ি নিয়ে আসছে এখানে।
ফকিরের কি করবো?
তোরা কি আইছস? কি দিয়ে আইছস? হ্যাঁ হাইটা
আমরা আমরা হাইটে আসছি।
দেখছস অবস্থা? কার্পেটের উপরে খাড়াই রেছিস তুই? হ্যাঁ, এই কার্পেটের দাম জানোস? জানোস? খাড়াই রেছিস কার্পেট। বাইরা বাইরা বাইরা, জলদি বাইরা, জলদি বাইরা,
তুমি কথা কথা গায়ে হাত। আব্বু চলো তো, থাকবো না। কাজটা তুমি ঠিক করলে না আব্বু।
বাইরা বাইরা। ফকিন্নির বাচ্চা, যত বড় মুখ না তত বড় কথা।
কি বলে গেল, আমি নাকি ফকির নেই। দুই টাকার দুই টাকার লোকজন আমার ফকিরনি বলছে, ব্যাংকে কোটি কোটি টাকা আমার, এত টাকা আমি গোনা শেষ করতে পারি না। তারপর আমি ফকিরনি, আমার মা ইজ্জত সব শেষ করে লাইছে। এরা এসে আমি কি বলবো?
এ জামাই, এই যে আমার দিকে তাকাও, মানির মান কত লাই জানো?
আব্বার কথা বলে। কত আব্বা?
ষোলো লাই।
জি আব্বা।
ওই ফকিন্নির বাচ্চারা তোমার এক লাই নষ্ট করছে, এখনো তোমার পনেরো লাই বাকি আছে।
কথা কিন্তু আব্বা আপনি ঠিক বলছেন আব্বা, মাথায় কিন্তু ঢুকে নাই, আপনি বলছেন এখন ঢুকছে আব্বা আমার মাথায়।
হ্যাঁ, তাহলে তুমি কে?
আমি একজন শিল্পপতি আব্বা।
হ্যাঁ, তুমি কার মেয়ের জামাই? বীর বাহাদুরের মেয়ের জামাই।
জি আব্বা।
আসো, আমরা এখন খেতে বসবো।
চলো আয়।
হ্যাঁ, খাবার রেডি করো।